Hello friends, welcome back to my channel Mouer Poribar। আরও একবার তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা কী নিয়ে থাকছে নিচে দিয়ে টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। আর আমি এখন ছাদে এসে ভিডিও করছি, কারণ এখানের ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, আমার প্রচণ্ড ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, নিচে এতটাই মেঘ করেছে আজকে এতটাই যে নিচে পুরো অন্ধকার, লাইট জ্বেলে করতে হবে এরকম একটা অবস্থা। ভাবলাম আজকের দিনে একটা চটজলদি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তাতে তোমাদেরও প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আর আজকে যেহেতু বর্ষার দিনে এইভাবে বসে রয়েছি, তোমাদেরকেও একটা ভিডিও দিই, তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা হয়তো আজ যাবে না, দুদিন পর হলে যাবে, কিন্তু তোমাদের কাছে তো গিয়ে তো পৌঁছাবে এটাই। তো আর চলো চটাপট উত্তরগুলো দেবো। তবে এখানে আওয়াজ হচ্ছে, এখানে দেবো না, নিচে গিয়ে দেবো। চলো। আর দেখো আজকে ওয়েদারটা কিন্তু একেবারে বর্ষা, আশ্বিন মাস চলছে, দুর্গা পুজো, জানি না বৃষ্টির অবস্থা কি থাকবে। তো চলো যাওয়া যাক নিচে। আর আজকের ওয়েদারটা দেখালাম তোমাদেরকে, কেমন লাগে অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে subcribe করে দিও। আর নতুন যারা তারা কিন্তু পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো নিচে যাওয়া যাক। তো চলো ফাইনালি আমি নিচে চলে এসেছি। আর আজকে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দেব। সমস্ত প্রশ্ন বলতে যে কটা আমি কমেন্ট কালেক্ট করতে পেরেছি, যেগুলো মনে হয়েছে যে এই মুহূর্তে আমার দেওয়ার বা এরকমভাবে কথা বলে আমি ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো, সেই কমেন্টের অ্যান্সারগুলোই আমি দেবো। প্রথমত আমি শুরু করি, তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই। একটা নতুন আমাদের পরিবারের সদস্য এসেছে, তার সাথে আলাপ করিয়ে দিই। এই যে নতুন সদস্য, দেখতেই পাচ্ছ হাতের মধ্যে কিভাবে চলে যাওয়ার চেষ্টা, মানে ও একটু আড়ালে আবডালে থাকবে এরকম একটা ব্যাপার। মানে এরকম হলে ও প্রচণ্ডই ভালো। ওর জন্য একটা ঘর বানানোর ব্যবস্থা চলছে, খুব ভালো জায়গায় থাকে। তো কালকে থেকে ও আমাদের সদস্যতে যোগ দিয়েছে। আর যাই হোক, খুবই ছোট।
কোনো এক থেকে বেশি শখ হচ্ছে আমার দাদাদের। দাদারা থাকলে যেটা করে আর কি, সেটাই। ও তো এনে তো দিয়েছে আমার দাদা, তো এখন বলছে পুষবি তুই, মানে তুই মানুষ টানুষ করবি, আমি এসে একটু দেখে টেখে যাব, ঠিক আছে। আচ্ছা, একে একে রেখে দিই, রেখে দিয়ে কথা বলছি। সেটা পুষি, কিন্তু বিড়াল বাচ্চাটার ক্ষেত্রে কি হয়, আমার বাবা আমাকে প্রচণ্ড বকা দেয়, বিড়াল বাচ্চা প্রচণ্ড ভয় লাগে। আমাদের বাড়িতে প্রচুর বিড়ালে বাচ্চা দেয়, বা সাহস এখনো পর্যন্ত হয়নি। তবে মনে হয় বেশ ছোট ছোট কিউট এত সুন্দর বাচ্চাগুলো হয়, মনে যেন মানুষ করি, কিন্তু ওই যে বাবা একদম না করে। কিন্তু এই কাঠবিড়ালির বাচ্চাটা এনে দিয়েছে গতকাল দাদা। তো সেখান থেকে এটাকে এখন আপাতত কালকে রাত গেছে, আজ সকাল এখনও রয়েছে, জানি না কি হবে, দেখা যাক। আর কি বলবো, আর প্রচণ্ড ভালো লাগছে এইটুকুনি একটা ছোট্ট কাঠবিড়ালি বাচ্চাকে নিজের কাছে রাখতে প্রচণ্ড ভালো লাগছে। কিন্তু একটা দিক থেকে খারাপ লাগছে কি, এর মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি মায়ের কাছ থেকে নেইনি, যেটা সত্যি কথা, কেননা এ দাদার ঘরের এক কোনায় বাসা করেছিল। তো তারপর কি হচ্ছে জানি না, ওখান থেকে সবাই চলে গেছে, ও একা রয়েছে, 2-3 দিন হয়ে গেছে ওই ঘরের মধ্যেও একা পড়ে গেছে, বাইরে যেতে পারিনি বা ওর মা নিয়ে যেতে পারিনি। তো ওই ঘরের মধ্যে কিচকিচ কিচকিচ করে ডাকছে, সবাই ভাবছে হয়তো ইঁদুর বাচ্চা হয়েছে বা কিছু। তো তা গিয়ে দেখা গেল যে ইঁদুর বাচ্চা টাচ্চা কিছু না, কাঠবিড়ালির বাচ্চা। তো সেখান থেকেই ধরে এখন আমার কাছে। তো চলো এইসব কথা ছাড়ো, আর একটা খুব ভালো বিষয় আমার দিক থেকে, মানে আমার খুব ভালো লাগে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এবার আসল কথায় আসা যাক। তো তোমরা দেখেছোই যে 1 থেকে 2 দিন আগে আমি তিলোত্তমার বিষয় নিয়ে একটা প্রতিবাদী গান দিয়েছি। তো সেখানে একজন আমাকে কমেন্ট করেছে, আমার পরিবারের একজন সদস্য, যে এখন কেন, এতদিন হয়ে গেছে এখন কেন? এটা খুব স্বাভাবিক কোশ্চেন। আমি জানি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমি এই ধরনের ভিডিও আপলোড করলে আমাকে তার উত্তর দিতে হবে, এটা আমি জানি। আর প্রশ্নটা সত্যিই আমাকে যে করেছে তাকে আমি বলবো, তুমি করে আমাকে খুব ভালো করেছো, কেননা আমার দুটো কথা, আমার দুটো বক্তব্য এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছাতে পারবো। এটা আমার নিজের ব্যক্তিগত একটা মন্তব্য বা বক্তব্য আমি তোমাদের কাছে রাখছি এই কথাটার উপর। দেখো, হয়তো ভিডিওটা এখনও ভালো ভিউজ হয়নি, তাই হয়তো এখনও এরকম ধরনের কোনো প্রশ্ন আসেনি, কিন্তু যদি ভিউজ হয় তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসবে। আমার দুর্গাপুজো খুব কাছেই কিন্তু আমাদের দুর্গাপুজো চলে এসেছে। তো অনেকেই বলতে শুনছি দুর্গাপুজোটা বন্ধ করে দেওয়া হোক। আমার নিজস্ব ব্যক্তিগত মতবাদ এটাই যে না, দুর্গাপুজোকে বন্ধ করা উচিত, মানে দুর্গাপুজোকে বন্ধ করার কোনো দরকার নেই, আমার নিজস্ব ব্যক্তিগত মত। কেননা এই দুর্গাপুজোর সাথে অনেক মানুষের অনেক স্বপ্ন জড়িয়ে আছে। অনেকের কাছে হয়তো এটা খুব আনন্দের একটা দুর্গাপুজো, কিন্তু অনেকের কাছে এটা পেটকে ঠান্ডা করা, পেটের জন্য দুর্গাপুজো। মানে কেন বলছি, যেই মানুষটি বেলুন বিক্রি করছে, যেই মানুষটি রাস্তার ধারে দোকান দিয়েছে, যেই মানুষটি ফুটপাতে বসে টাকা চাইছে, সেই মানুষটির কাছে এই কটা দিন যে কি, একমাত্র তারাই জানে। তাই আমি এই মুহূর্তে এই ভিডিওটা দিই এটার জন্যই দিয়েছি যাতে এই দুর্গাপুজোটা করা হোক, কিন্তু দুর্গাপুজোর থিম বা দুর্গাপুজোর মধ্যে এমন কিছু ইনক্লুডেড করা দরকার বা অ্যাড করা দরকার যেটা তিলোত্তমাকে যেন আমরা না ভুলি। দুর্গাপুজোর থিম, দুর্গাপুজোর প্যান্ডেলে এমন কিছু বিস্ময় রাখা দরকার যে আমরা প্যান্ডেলে ঢুকতেই আমাদের তিলোত্তমার কথা মনে পড়ে গেল। দুর্গাপুজোটাকেও আমরা নিলাম, কিন্তু তিলোত্তমার ঘটনা যেন আমাদের মন থেকে না যায়। সবাই মারছি, তার আগে আমাদের তিলোত্তমার কথা কিন্তু মনে রাখা দরকার। তার কান্নার আওয়াজ যেন মাইকের আওয়াজের জন্য বন্ধ না হয়ে যায়। মাইকগুলোকে বা গান বাজনা যেটাই হোক না কেন, সেটার শব্দটা একটু আস্তে করে দেওয়া হোক, কিন্তু পুজোটা হোক। আর পুজোর মধ্যে তিলোত্তমাকে মনে রাখার জন্য বা মনে করার জন্য সমস্ত ব্যবস্থা হোক। তো বলতে দেখো, এই যে আরেকটা সদস্য চলে এসেছে, তোমরা একে তো খুব ভালো করে চেনো। আমি ভিডিও করা শুরু করলে বা ভিডিও করতে থাকলে ও যেখানেই থাকুক না কেন তাড়াতাড়ি চলে আসে। আমার মা ওকে আসতে দিচ্ছিল না যে আমি ঘরের মধ্যে একটা কথা বলছি তার জন্য, কিন্তু লুকিয়ে লুকিয়ে দরজা খুলে পালিয়ে চলে এসেছে, তাই তো?
হুম, তাই করেছি।
হ্যাঁ, তো সেটাই ও করেছে। তো চলো যেই কথাটায় আসা যাক, ও ওর মতন থাক, ও থাকতে পছন্দ করছে তখন থাক, তো আমরা কথায় আসি। তো এটাই ছিল, জানি না এই কথাটার মধ্যে কি খারাপ লাগা আছে কি ভালো লাগা আছে। আমার যেটা মন্তব্য, আমার যেটা মনে হলো আমি সেটা বললাম। তো যদি কারোর মনে আঘাত দিয়ে থাকে তাহলে তার জন্য আমি সরি চাইব। আমি মনে করছি এই কথাটার মধ্যে দিয়ে কোনো কারোর মনে আঘাত আমি দেইনি, তবুও একবার ক্ষমা চেয়ে নেব যদি আঘাত লাগে। কেননা এটা একটা সোশ্যাল মিডিয়া, সবার কথা বলার দম থাকতে পারে, সবার কথা বলার দম নাও থাকতে পারে। কিছু কথা খারাপও মানুষের লাগতে পারে, কিছু খারাপ নাও লাগতে পারে, এরকম একটা বিষয় হয়ে থাকে। তো চলো এই বিষয়টাকে এড়িয়ে আরও একটা কমেন্টের উত্তর আমি তোমাদের কাছে দিই। তো চলো আরও একজন কমেন্ট করেছে, দেখে নাও স্ক্রিনে দেওয়া রয়েছে, যে এই যে কালো জিরা তেলটা নিয়ে যে আমি ভিডিওটা করেছি, ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছেছে, তো সেখান থেকে অনেকেই কমেন্ট করে থাকে, তাদের প্রচুর কমেন্টের আমি উত্তর দিয়ে দিয়েছি, মানে মোটামুটি যারা করেছে আমি পেয়েছি, আলাদা করে Q&A video করে দিয়েছি। তো আরও একজন এই রিসেন্ট কমেন্ট করেছে যে এতে কি চুল পড়া বন্ধ হবে? আমি বলবো যে দেখো চুল পড়া বন্ধ হবে কি হবে না, তুমি একদিন ইউজ করে দেখো, তোমার মাথায় যদি ওটা স্যুট করে, মানে যে তোমার মাথায় ওটা যাচ্ছে, ভালো যাচ্ছে, যে চুল উঠছে না বা কোনো রকম অ্যালার্জি টাইপের কোনো জিনিস বা গোটা গোটা কোনো জিনিস বেরোচ্ছে না, তুমি ইউজ করতে পারো, নিঃসন্দেহে ভালো। তুমি এটা যে কোনো বয়স্ক মানুষ বা বাড়িতে কেউ থাকলে অনেক বয়স তাদের কাছ থেকে জিজ্ঞাসা করো, সত্যিই উপকার পাবে। আর দেখো আমি সবসময়ই বলে থাকি চুল পড়বে এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু চুল পড়ে একেবারেই গজাবে না বা চুল পড়ে আমাদের কিন্তু ঝরবে, কেননা এটা একটা ন্যাচারাল জিনিস যেটা কিভাবে আটকাবো। একটা নির্দিষ্ট বয়সের পর সবার মাথায় চুল আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু এখন আমাদের কিছু জিনিস পাশে ইউজ করা দরকার যেটা চুলটাকে একটু ভালো রাখে, সুন্দর রাখে, চুল পড়াটা একটু কমায়। তো এই সমস্ত রেমেডিগুলো দিচ্ছি, এগুলো ইউজ করো, দেখো কিছুটা হলে উপকার পাবে তোমরা, এটা আমি মনে করছি। আমি দেখো এই জিনিসগুলো ইউজ করতে থাকি, সপ্তাহে হোক মাসে হোক, আমি এগুলো মোটামুটি ইউজ করতে থাকি। আর যা ইউজ করতে থাকছি না কেন সেটাই তোমাদের সাথে দিচ্ছি, এটাই হচ্ছে কথা। আর চলো আরও একটা কমেন্টের উত্তর দিই, দেখো স্ক্রিনে চলে এসেছে। তো সে বলেছে দুই দিকে বেনি করা, মানে ডবল ফোল্ডেড। তো আমি তোমাকে বলবো পুজোর পরেই নিয়ে চলে আসবো, এখন একটু তা দিতে পারছি না, কেননা দেখো এখন পুজোর সময় চলে এসেছে, তো পুজোর অনেক কিছু একটু দিতে হবে হয়তো, বা কিছু ঘটনাকে দিতে হবে, আর তার মধ্যে যদি আমি সময় পাই তোমার নিয়ে আসবো। আর খুব ভালো লাগে তোমরা এরকম কমেন্ট করতে থাকো, তোমরা যদি না সাড়া দাও তাহলে মনে হয় যে কিছু বুঝতে পারছি না, ভিডিওটা দিচ্ছি কেমন হচ্ছে কেমন হচ্ছে না, তাদেরকে যে পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না, এই জিনিসগুলো মনে হয়। কিন্তু তোমরা যখন কমেন্টগুলো দিতে থাকো আর আমি পড়তে থাকি, আমার প্রচণ্ড ভালো লাগে। তো চলো আরও একজন কমেন্ট দেখে নাও, স্ক্রিনে চলে এসেছে। তো মানে এই যে আমার পরিবারের সদস্য, আমার কাছ থেকে কিন্তু সবসময় এই জিনিসটা চাই যে আমি যেন কাউকে দিয়ে মাথায় তেল মাখাই, বা বোনকে দিয়ে হোক, মাকে দিয়ে হোক, বা বান্ধবীকে দিয়ে হোক, কিন্তু সেটা আমি এই মুহূর্তে দিতে পারছি না, কেন এই ধরনের ভিডিও আমার অলরেডি তোমার কথা শুনে দুটো আমি ডান করে দিয়েছি, তো এখন দিতে পারছি না এই কারণে আমি যেটা বললাম পুজোর সেশনটা চলছে, এটা পার হোক আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো নেক্সট কার কমেন্ট রয়েছে তার কমেন্টের উত্তর দেওয়া যাক। আরও একজন কমেন্ট করেছে যে বিউটিফুল লং হেয়ার, তো thank you so much তোমাকে। আর বলেছে যে যেন হেয়ার অয়েলিং ভিডিও আমি আপলোড করি, তো আমি চেষ্টা করব যেটা বললাম খুব তাড়াতাড়ি নিয়ে আসার। তো আরও একজন আমার পরিবারের সদস্য কমেন্ট করেছে যে তুমি কি এইটা দিয়ে চুল বড় করেছো? দেখো চুল শুধু ওটা দিয়ে কিন্তু বড় করি, তার মধ্যে চুলের যত্ন, চুল বাঁধা, প্রতিদিন রাত্রে নিয়মিত করে বেঁধে শোয়া, চুল সকালবেলা উঠে খোলা, এরকম জিনিস, মানে একটা বাচ্চাকে যেভাবে লালন পালন করে বড় করতে হয়, ঠিক চুল জিনিসটা এরকম, জল তেলে যে বিভিন্ন জিনিস অ্যাড করে এইভাবেই কিন্তু বড় হয়। তাই আমি বলতে পারবো না যে নিট মানে ক্লিয়ারভাবে যে ওই যে অয়েলটা ইউজ করেছি তার জন্য আমার চুল বড় হয়েছে। তো চলো সে আবারও একটা কমেন্ট করেছে আমার পরিবারের সদস্য যে তোমার বোনের চুলটা দেখাও, সেওকে তো আমি অলরেডি আমার বোনের চুল দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো।
আর ও এই দিনও গিয়ে চুল কেটে এসেছে, আমি ওকে আবার বলেছি চুলটা কেটে আয়, ও এই দিনও গিয়ে চুল কেটে এসেছে। তো আমি তোমাকে বলবো যে এই ভিডিও নিচে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তুমি দেখে নিতে পারবে। তো চলো নেক্সট কারোর কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছে, দেখো স্ক্রিনে চলে আসছে কমেন্টগুলো, যে তুমি আরেকটু চুল কাটলে না কেন? তো আমি তোমাকে বলবো যে হ্যাঁ চুল কাটলাম না, আরেকটু কাটলে হয়তো বেশ ভালো হতো, তবে না থাক, এই পর্যন্তই ভাবলাম এনাফ। আবারও কাটবো, প্রায় তো 2-3 মাস হয়েই গেল, বা তার বেশি হয়তো 4 মাস হতে চললো, আরও 2 মাস পর গিয়ে আমি আবারও চুল কাটবো। তো সেই ভিডিওটা আপলোড করবো, অবশ্যই দেখো, দেখতে ভুলো না। আর এরকম কমেন্ট কিন্তু তোমরা করতে থাকো। তো আরও একটা কমেন্টের উত্তর দিকে দেখো স্ক্রিনে চলে এসেছে। তো বলছে দিদি তুমি কি কন্ডিশনার ইউজ করো? তো আমি তোমাকে বলবো এই কন্ডিশনার বিষয়টা নিয়ে একদিন আমি একটা ভিডিও নিয়ে আসবো, কেননা শুধু এই কোশ্চেনটা তুমিই করোনি, অ্যাকচুয়ালি তোমার কমেন্টটাকে আমি তুললাম। এই কমেন্টটা কিন্তু অনেকেই করেছে যে আমি কী কন্ডিশনার ইউজ করি। তো আমি এই নিয়ে এই পুজোর মধ্যে একটা সুন্দর ভিডিও যদি আপলোড করা হয় আমি আপলোড করে দেবো। তো তাতে আমি বলে দেবো যে কী শ্যাম্পু, আমি শ্যাম্পু বলে দিয়েছি যদিও বা, তো আরও একবার বলে দেবো আমি কী শ্যাম্পু কী কন্ডিশনার ইউজ করি, অবশ্যই বলে দেবো। আরও একটা কমেন্ট, আরও একজন বলেছে, কমেন্ট করেছে যে তুমি কি এই তেলটাই সবসময় ইউজ করো? একেবারেই না, সবসময় একেবারেই আমি ওই তেলটা ইউজ করি না। আমি সপ্তাহে একদিন, নয়তো 2 সপ্তাহে একদিন, বা হয়তো বা 3 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে হয়তো 2 দিন, এইভাবে ইউজ করি। আমি একেবারে সব সময়ের জন্যই কালো জিরার তেলটা ইউজ করি না, সব সময়ের জন্য, ওটা সপ্তাহে রাখি, মাসে রাখি, এই। আরও একজন আমার পরিবারের সদস্য কমেন্ট করেছে love you your long hair, thank you so much. এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যেও। আর কি বলো, তোমরা যেটাকে নিয়েছো আমি সেটাকেই অ্যাড করছি। অ্যাকচুয়ালি ভিডিওটা আমার ছিল ব্লগিং, আমি কি করছি না করছি প্রতিনিয়ত, বা কোথাও যাচ্ছি কি যাচ্ছি না, এই ধরনের ভিডিওগুলো আপলোড করার জন্যই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। তো সেখান থেকে আমি যখন আপলোড করতে থাকছি, করতে থাকছি কন্টিনিউ ভিডিও, তখন আমি দেখলাম যে আমার চুলটাকে তোমরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছো আর তোমরা জানতে চেয়েছো যে কি করি কি করি না। তো সেই কারণেই আরও বিষয়টাকে আমি দিয়েছি তোমাদের সামনে, তোমাদের সাথে শেয়ার করেছি। আর সাথে আমার মোটামুটি কোনো দিন যদি কোনো কিছু থেকে থাকে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা সেটাও দেখো, সেটাও মন থেকে নাও। তো আমার এটা খুব ভালো লাগে। তো thank you so much. চলো নেক্সট কমেন্ট দেখা যাক। আবারও আমি বলছি, ভিডিও করার সাথে হয়তো বাইরের কিছু আওয়াজ ভিডিওতে আসতে পারে বা আসবেই, সেটা প্রতিটা ভিডিওতেই হয়। আমি আবারও বলবো যে ওই আওয়াজটাকে অ্যাভয়েড করে আমার ভয়েসটাকে নেওয়ার চেষ্টা করো, তাতে আমি অনেকটা খুশি হব। তোমরা সেটাই করে থাকো, তো আবারও সেটাই করো আমার জন্য। আর চলো আরও একজন কমেন্ট করেছে যে আমি বাংলাদেশ থেকে বলছি আপু, তুমি তেল চুলে কয়দিন রাখো? হ্যাঁ, আমি চুলে অ্যাকচুয়ালি কয়দিন তেল রাখি, এটা খুব ভালো একটা কোশ্চেন। দেখো, আমি 2 থেকে 3 দিন আমি মাথায় চুলে তেল রাখি, তারপরে মাথাটাকে ঘষে ফেলার চেষ্টা করি। কেন এর বেশি দিন রাখলে মাথা নোংরা হয়, চুলটা ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, সেখান থেকে হেয়ার ফল শুরু হয়। তো আমি 2 থেকে 3 দিন রাখি। তো চলো, এবার অনেকেই এক ধরনের কমেন্ট করছে, সো নাইস, সো প্রিটি, খুব সুন্দর লাগছে তোমার চুলকে, বোনু তোমাকে খুব ভালো লাগছে, তোমার চুলটা খুব সুন্দর লাগছে। এই ধরনের কমেন্টগুলোর জন্য আমি বলবো তোমাদের সবাইকে thank you, thank you so much এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। আর তোমরা আছো বলেই আমার পরিবারটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারছি। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর চলো, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আবার কোনোদিন চেষ্টা করব এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা কথা বলবো, দুর্গাপুজো বন্ধ নয়, এটা আমার ব্যক্তিগত মত। কেননা অনেক মানুষের পেটে পেট জড়িয়ে আছে এর সাথে। বলবো দুর্গাপুজোর থিম এমন করা দরকার যাতে এখানে পা রাখলেই আমাদের তিলোত্তমাকে আমরা কখনোই ভুলবো না। তো চলো, ভিডিওটা শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।